কি তুই মুখের ভাষা খারাপ করস এই না দিবি না কে মুখের ভাষা খারাপ করে তাই তো বলি মেয়েরা তো কখনো মুখের ভাষা খারাপ করে না শুভরাভাত ছিল আমাকে খারাপ বলে চোরগো শালা দল কি হলো এই তুই তোর কাজ কর আমার মেখে যদি বিয়ে করতে চাস লাই ঠিক হয়ে গেছে দেখুন আচ্ছা দেখা গাড়ি কি গ্যাস করলি আপনার গাড়ি কিন্তু কোনে কিছু কাটকো ছিল না এখন সব কাজ করবে ব্রেক থেকে শুরু করে সমস্ত কিছু ব্রেক চাপলে ব্রেক ধরবে যেমন এই যে ব্রেক চাপাইলাম ভাই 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 মানে আমি মোটর মোটরসাইকেল ইঞ্জিনিয়ার না আমি না ইলেকট্রিক ইঞ্জিনিয়ার ভাইতে কোনো ইলেকট্রিক সমস্যা আগে বলবি তো তাহলে চল তো আমার একটু সমস্যা আছে ওটা ঠিক করে দে আর যদি ঠিক করতে পারো তাহলে আমার নে তোমার আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার পড়েছি জুতো যদি পায়ে থাকে তাহলে লাইন টাচ করলে কেউ মরে না শখ করে না